ডিনারে রুটি মাংস খেতে খেতে বোর হয়ে গেছেন? তাহলে বানিয়ে নিন একদম নতুন পদ্ধতিতে ছিটা রুটি রেসিপি। তো চলুন দেখা যাক। এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ চালের গুঁড়ি, স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 3 কাপ জল। জলটাকে আমি অল্প অল্প করে তিনবারে জল দিলাম, 3 কাপ। 2 কাপ চালের গুঁড়ির জন্য কিন্তু 3 কাপ জল লাগবে। 1 কাপ চালের গুঁড়ি দিলে কিন্তু ঠিক 1.5 কাপ মতো জল লাগবে। ঠিক এই রকম মাপে দিলে কিন্তু এই ছিটা রুটিটা একদম পারফেক্ট হবে। এই রুটিটা খেতে কিন্তু খুব খাস্তা হয়, খুব ভালো লাগে খেতে। একবার যদি খেয়ে থাকেন তাহলে সে বুঝবেন। এটা একবার বানিয়ে দেখুন, সত্যি বলছি ভীষণ ইজি। চালের গুঁড়িটা গোলা হয়ে গেছে। এবার দেখুন গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে কিন্তু হাতের সাহায্যে এরকমভাবে নিয়ে ছিটিয়ে ছিটিয়ে এই রুটিটাকে বানাতে হবে। এই জন্য কিন্তু এর নাম ছিটা রুটি। এই ছিটা রুটিটা কিন্তু বানানো ভীষণ সহজ। শুধু বানানোর আগে একটু মাথায় রাখতে হবে, কড়াইটাকে কিন্তু বেশ ভালো করে গরম করে নিতে হবে। তো একটা ছিটা রুটি দিয়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি খুলে নিয়ে দেখুন ঠিক 2 থেকে 3 মিনিট লাগে এক একটা ছিটা রুটি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পাঁপড়ের মতো এটা কিন্তু কষা কষা মাংসের সঙ্গে দারুণ খেতে লাগে। এটা কিন্তু আসলে হাঁসের মাংসর সঙ্গেই টেস্টি লাগে। আপনারা চাইলে চিকেন কষা বা দেশি মুরগির মাংস দিয়েও কিন্তু খেতে পারেন। এখানে আমি হাঁসের মাংসের সঙ্গে পরিবেশন করে দিয়েছি।